Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে যাব পুজো দিতে। Lokhnath babar pujo আজ 19 জ্যৈষ্ঠ। আর তোমরা অনেকেই বলেছিলে যে আমাকে পুজোর ব্লগটা শেয়ার করার জন্য, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অবশ্যই আমার ব্লগটার সঙ্গে তোমরা থাকবে। তো দেখো আমি পুরো রেডি একদম হয়ে গেছি, আর পুজোর জন্য সব গুছিয়ে নিচ্ছি। এখানে ধূপকাঠি, মোমবাতি, আর মেন হচ্ছে আমিত্তি, মিছরি আর লোকনাথ বাবার প্রসাদ হচ্ছে তোমার মাখন, সেইগুলো সবই অভি নিয়ে চলে এসছে। একটা মালাও নিয়ে এসছে। আজকে মালার না প্রচুর দাম আজকে। তো দেখো মালাগুলো খুব একটা ভালোও না, বেশ শুকিয়ে শুকিয়ে মতনই গেছে। তো যাই হোক, এই দিয়েই আর কি পুজো দেবো। তো সব আমি রেডি করে নিচ্ছি। ওদিকে অভিরও স্নান হয়ে গেছে, মাম্মামেরও স্নান হয়ে গেছে, সবাই একসাথেই যাবো আর কি পুজো দিতে। আজ অনেকটাই গরম আছে, তো কিছু করার নেই, রোদ্দুরটাও মোটামুটি উঠেছে। তো দেখো এখন যাচ্ছি আমরা সবাই পুজো দিতে। আর আমার যেহেতু বাড়ির সামনেই, এই গলিটা ক্রস করলেই দেখো এই যে মেয়ে যে এখান দিয়ে যাচ্ছে, এই সোজাই হচ্ছে একদম পুজোর মানে প্যান্ডেলটা স্টার্ট হয়ে গেছে, একদমই বাড়ির সামনে। তো দেখো এখানে ভোগের সব আয়োজনও হয়ে গেছে, আর একটু পরেই আর কি ভোগ বিতরণ হবে, আর এখানে সবাইকে বসে খাওয়ানোও হয়। তো আমি আগে যাব পুজো দিতে, তারপর এখানে প্রসাদ খাবো। তো দেখো এখানে চলে এসেছি, এখন সবে কীর্তন হচ্ছে, এখনও আরতি হয়নি। তো আরতি হবে, তারপরে আমি এখানে পুজো দেব, তারপর যাব এখন বাড়িতে। তো কীর্তনটা খুব সুন্দর হচ্ছে। আর এই লোকনাথ বাবার যখন মানে এখন তো হচ্ছে বন্ধ আছে, একটু পরেই খুলবে। লোকনাথ বাবাটাকে আমাদের অপূর্ব সুন্দর করে সাজানো হয়, আর ভীষণ সুন্দর করে এখানে পুজো হয়। প্রত্যেক বছর এখানে পুজোটা হয়। এখানে তো আজকে ধরো পুজো স্টার্ট হয়েছে, পুজোটা এখন 3 দিন চলবে। মানে আজকে মানে বাউল গান, তারপর অনেকেই আসেন এখানে, ফাংশন টাইপের হয়। তো সেগুলো শেয়ার যদি করতে পারি অবশ্যই করব। তো এখন দেখো এখানে এখন কীর্তন হচ্ছে, কীর্তন হওয়ার পরেই আর কি এখানে আবার পুজো নেওয়া শুরু হবে। তো অভি এখানে দাঁড়িয়ে আছে, মামাও দাঁড়িয়ে আছে। আর এখানটা মানুষের গরম তো আছেই, এখানে এত মানে ক্রাউডেড, ভীষণ গরম লাগছে। তো এখানে দেখো আমিও দাঁড়িয়ে রয়েছি। আর কীর্তনটা এত ভালো লাগছিল, সবাই নেচে নেচে করছিল, ভীষণই ভালো লাগছিল। যদি কপিরাইট আসে বলে আমি এখানে আর কি ওই মিউজিক যদি কিছু হয় সেই কারণে আমি অফ রেখেছি, মিউট করে দিয়েছি এখানটা। আর এই যে মন্দির দেখো এখন খোলা হয়েছে, লোকনাথ বাবাকে অপূর্ব লাগছে। আর ভীষণ ভিড় বলে আমি খুব একটা সামনে মানে যেতে পারিনি, যেটুকু পেরেছি আমি ক্যাপচার করে নিয়েছি, তো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এখন হচ্ছে আরতি। তো দেখো আরতি হয়ে যাওয়ার পর এই আরতির সবাই তাপটা আমরা নিয়ে নিলাম এরকমভাবেই।
তো এখন আমি দাঁড়িয়ে পড়েছি পুজোর লাইনে, আরতি শেষ হয়ে গেছে, এখন দেব পুজো। পুজো সেই সকাল থেকে আমাদের শুরু হয়, মানে দুবার করে পুজো নেওয়া হয়। সকালের টাইমটা আমি আসিনি, আমি এসেছি দুপুরের টাইমটা। তো দেখো আমার এখন পুজোটা দেওয়া হয়ে গেছে। আর একটু বাড়িতে এবার চলে যাব। বাড়িতে গিয়ে এখন কিছু টুকিটাকি কাজগুলো করে নেবো, যেহেতু রান্না আজ করবো না, সেহেতু মানে যেগুলো থাকবে কাজ সেগুলো সব একটু এগিয়ে রাখবো, নাহলে তো সেই পরে আবার একসঙ্গে সব কাজ করা খুব মুশকিল হয়ে যায়। তো দেখো এখন বাড়িতে আমি চলে এসেছি। আর যে স্নান করে যে জামা কাপড়গুলো ছিল একটুও মেলা হয়নি, যেহেতু একটু রোদ্দুর উঠেছে সেই জন্য একটু বাইরে সব আর কি মেলে দিচ্ছি, জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে ততক্ষণে। আর ভাবছি যে রাতের জন্য কিছু একটু করে রাখবো, কারণ রাতে আবার কি খাবো সে আবার চিন্তা করতে হবে। সেই জন্য যখন সময় পেয়েছি কিছু কিছু টুকটাক কাজগুলোও সেরে নেবো, তার সঙ্গে রাতের একটু কিছু করেও নেব। তো ভাবলাম যে একটু আলু ভাজা করে রাখছি আপাতত, কারণ রুটি দিয়ে খাওয়া যাবে, সেই কারণে আলু ভাজাটা এগোনো থাকলো। আর এখন যে লঙ্কাগুলো বাজার থেকে নিয়ে আসছে না, লঙ্কাগুলো বেশিক্ষণ রেখে দিলেই দেখছি শুকিয়ে যাচ্ছে, যার কারণে ভাবছি লঙ্কাগুলো বোটাগুলো একটু ছাড়িয়ে একটু ফ্রিজে রেখে দেবো, তাহলে বেশ টাটকাও থাকবে, ভালোই থাকবে। তো এখানে আমার দেখো আলু কাটা হয়ে গেছে, এখন লঙ্কাগুলোকে সব একটু ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি, তাহলে এই লঙ্কাগুলো ভালো থাকবে। না লঙ্কা যতই আনছি হবি সবই শুকিয়ে যাচ্ছে, আর ও একটু কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে, আর যখন চাইছে তখন আমি আর কাঁচা লঙ্কা ওকে দিতেও পারছি না। তো দেখো আমার লঙ্কা ছাড়ানোও কমপ্লিট হয়ে গেল। এবার আলু ভাজাগুলো করে নেব। আর আলুটাকে ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। আর এখানে মামামকে একটু পায়েস দিয়েছি, মানে এখনও পায়েসটা আমার মোটামুটি এখনও নামানো হয়নি, ওকে একটুখানি তুলে দিয়ে দিলাম, ও ওটা খেতে থাকুক, কারণ এখন আর কি খাবে, সেই কারণে কিছু খাবে বললেই মানে ওকে ম্যাগি দিলে বেশি খুশি হয়, কিন্তু আমি ম্যাগিটা এখন দেবো না ওকে। আর এখানে আমি আলু ভাজাটাও করে নিচ্ছি। তবে 19শে জ্যৈষ্ঠ আমি যতদিন আর কি পুজোটাকে খেয়াল করি ততদিন দেখি ভীষণ পরিমাণের গরম পড়ে, বাট আজকেও অনেকই গরম, কিন্তু ওই তুলনায় অনেক কম। বৃষ্টি হবে হবে তো আবার শুনছি সোমবার থেকে। তো যাই হোক, আজকের পুজোটা তো ভালোভাবেই কেটে গেল। তো দেখো আমার আলু ভাজা রেডি হয়ে গেছে, একটা অনেকটা বড় একটা কাজ এগিয়ে থাকলো। আর এখানে রয়েছে পায়েসটা, আমি করে বললাম যে পায়েসটাও দেখো আমার রেডি হয়ে গেছে একদম।
আগের দিন যে জামা কাপড়গুলো সব মেশিনে ধুয়েছিলাম সেগুলো এখনও ফোল্ড করা হয়নি, ভাবলাম সেগুলো ফোল্ড করে রেখে দিই, নাহলে আবার সেই জামাগুলো সব চেয়ারের ওপরে রাখা থাকে, ওগুলো একদম ভালো লাগে না দেখতে, সেই কারণে এগুলো সব ফোল্ড করে এখন রেখে দিচ্ছি। তো সবই গোছানো কমপ্লিট হয়ে গেছে, শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এবারে যাচ্ছি এখন ভোগের জন্য। ওখানে এখন বসিয়ে ভোগ খাওয়াবে সেই কারণে। তো এখন আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি। তো এখানে পাঁচমিশালি তরকারি আর ভোগে না অনেক কিছু দেওয়া রয়েছে। ভোগটা খেতে ভীষণই ভালো লাগছে। আর ভোগের মধ্যে রয়েছে এখানে অনেক কিছুই আইটেম হয়েছে, যেমন খিচুড়ি, আমি সব ভিডিও তুলতে পারিনি, খিচুড়ি, তারপরে হচ্ছে তোমার এইসব পাঁচমিশালি তরকারি, পায়েস, চাটনি আর একটা করে মিষ্টি ছিল, আর একটা করে সবার হাতে আমও দেওয়া হয়েছিল। তো মাম্মা মামি আর বাবার সবার খাওয়াই কমপ্লিট প্রায় হয়ে এসছে। আর যেহেতু আমরা ফ্যানের সামনেটায় বসছিলাম, বেশ ঠান্ডাও।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো। এখনের জন্য টাটা।